বটি দিয়ে গলা কেটে মাকে খুন করল ছেলে। ঘটনায় ভাতারের কুরম্বা গ্রামে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো পুলিশ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার কুরুম্বা গ্রামে সোমবার এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, মৃতার নাম হরিদাসী হাসদা, বয়স পঁয়ষট্টি বছর। তাকে খুনের অভিযোগে ছেলে মটরা হাসদাকে গ্রেপ্তার করে মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে পাঠালো পুলিশ। পরিবারের অন্যান্য সদস্যদের দাবি, মটরা মানসিকভাবে অসুস্থ ছিলেন দীর্ঘদিন ধরেই। ইদানিং আরও অবনতি হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, কুরম্বা গ্রামের বাসিন্দা হরিদাসী হাসদার স্বামী বাবুই হাসদা জন্মজুরি কাজ করেন। তিন ছেলের মধ্যে বড় মটরা, মেজ এবং ছোট ছেলে দুজনেই জন্মজুরি করেন। একই বাড়িতে সকলে থাকেন। মৃতার মেজ ছেলে বাচ্চু হাসদা বলেন, দাদার বিয়ের দুই তিন বছরের মধ্যেই বৌদি ছেড়ে চলে যায়। তারপর থেকেই দাদা মানসিক হতাশায় ভুগতেন। দুই এক বছর হলো মাথার গন্ডগোল হয়ে গিয়েছিল, কাজকর্ম তেমন করতো না, তবে মাকে দেখাশোনা করত। বাচ্চু জানিয়েছেন, তিনি ও ছোট ভাই সকালে কাজে চলে যান। বাড়িতে ছিলেন বাবা, মা এবং দাদা মটরা। তারপর বাবা বাবুই হাসদা দেখতে পান রক্তমাখা বটি হাতে মটরা ঘর থেকে বের হচ্ছে। মটরা নিজেই তার বাবাকে বলে, বারবার খাওয়ার জন্য মাকে বলছিলাম, মা খাচ্ছিল না, রাগ উঠে গিয়েছিল, মেরে দিয়েছি। এই কথা শোনার পর বাবুই হাসদা ঘরে ঢুকে দেখতে পান তার স্ত্রীর রক্তাক্ত দেহ। এরপর পাড়া পড়শিদের ডাকেন। মটরাকে আটকে রেখে স্থানীয়রাই পুলিশকে খবর দেন। পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে আনে থানায়। আজ অর্থাৎ মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
এটা কুড়ুম্ব গ্রামে ঘটেছে কালকে ঘটনা ঘটেছে। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু ইদানিং দু তিন বছর ওর মাথাটা একটা ডিফেক্ট হয়েছিল, যে ও না কালকে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওই জন্য আমরা এসেছি এখানে।
কি ঘটনা কি হয়েছিল?
আজকে। ঘটনাটা হয়েছে, ও বুটি দিয়ে কুপিয়ে কুপিয়েছে গলায় ওর মাকে, হরিদাসী হাঁসদা, ছেলেরা মটরা হাঁসদা।
কাকে? কি মায়ের কি নাম আর ছেলের নাম? তা এরকম মাকে মেরে দিল, মানে খুন করলো কেন মাকে?
তা কি করে জানবো, আমরা তো জানি না এসব, আমরা ছিলামও না।
সেই সময় বাড়িতে কেউ ছিল?
তা ওইখানে তখন ছিল না, ওদের দুটো বাড়ি, একটা পাশে একটা জায়গা কিনেছে, সেইখানে ওই যে মেরেছে তার স্ত্রী, ওরা ওর বাচ্চা ছেলে আছে ওই আট ন মাসে, সে- তারা ওই বাড়িতে ছিল আর ও একাই ছিল।
কি কি মাথার সমস্যার জন্যই এই ঘটনা ঘটেছে, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হয় মাথার সমস্যার জন্যই ঘটনাটা ঘটিয়েছে।
পুলিশকে আটক করেছে?
হ্যাঁ, আটক করেছে।
আর এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা এখন ওই মর্গে নিয়ে যাওয়ার জন্যে এসেছি।
বডিটাকে?
হ্যাঁ
মাথাটা কি দুয়াদখানা হয়ে গেছে?
হ্যাঁ, আমি তো দেখি না, তবে যেটা শুনলাম সেটাই যে হ্যাঁ দুয়াশনা হয়ে গেছে।
বলছি একটা বিষয় কি শুনেছেন?
সে বিষয়ে এখন মুখে মুখে শোনা যাচ্ছে, কিন্তু ওইটা সাধারণত হয়তো বলবে না।
কি শোনা যাচ্ছে মুখে মুখে?
কি শোনা কি শুনেছেন?
বলছে নাকি ও ও যেদিন পুলিশ ওকে ধরে নিয়ে যায় সেদিন নাকি পুলিশের কাছে ওইটা বলেছে, বলেছে যে আমি মাকে গঙ্গায় যেতে হবে মাথাটা, হুম মাথাটা, হ্যাঁ ওইটাই শুনলাম।
কি বলেছে? কোনটা মায়ের কোনটা? শুধু মাথাটা আর বডিটা? মাথাটা গঙ্গা জলে ভাসাতে হবে, কে বলেছে ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যে মেরেছে সে।
আপনার কি নাম?
আমার মুন্সি হাঁসদা।
কে- কোথা বাড়ি আপনার?
কুড়ুম্বা।
মারা গেছে আপনার কে হয়?
দিদি।
একটু জোরে বলুন। দিদি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা আমি স্যার আমাদের বাড়িতে ওই ইয়েতে নৃসিংহপুরে আমরা তো ওইখানে ওই তো বলে মাথায় ছিট হয়েছে, দিয়ে ও কুপিয়ে কেটেছে আমার ভাগ্নে যে।
হুম, না কি শুনলেন এসে, কি শুনলেন? কে? ভাগনা, মানে ওর মাকে মেরেছে, নিজের মাকে।
হ্যাঁ,
মাথায় গন্ডগোল কতদিন হয়েছে?
আগে একবার হয়েছিল মাঝে, দিয়ে ভালো হয়ে গেছিল, যে আবার বলছে নাকি দিন তিন দিন চারেক ওই রকম করছে।
আচ্ছা, ওই যে মেরেছে ওর ভাগনার নাম কি?
ওই তো মোটরা মোটরা বললো।
মোটরা। মোটরা। আপনার নাম
আমার নাম গিরিশ মাড্ডি।
কি নাম?
গিরিশ মাড্ডি।
ঠিক। আপনি ভাই হন, যে মারা গেছে তার ভাই।